Good evening. তো আজকে সন্ধ্যা থেকে ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, আর সেটা থাকাটা খুব দরকার। তো এখন বেরোচ্ছি, আজকে শনিবার, তো দু একটা জিনিস একটু আনারও আছে আর একটু মন্দিরেও যাব। তো চলো একবারে যাই, তোমরাও সঙ্গে থাকো। রাস্তায় এক ফোঁটা হাওয়া নেই, এতটুকু না। রোদ্দুরটাও যেমন আজকে পড়েছে, বাজে অবস্থা।
আজকে মেনলি যেটার জন্য আসা সেটা হচ্ছে কাতলা। ভালো কাতলা থাকলে সেটাই প্ল্যান। আসলে একটু আমচুর আছে। গতকাল থেকেই ম্যাডামের সঙ্গে কথা চলছে যে আমচুর দিয়ে আম কাতলা খাওয়া হবে। আম কাতলা খেতে তোমরা তো নিশ্চয়ই খেয়েছো অনেকে, কিন্তু যাই হোক মন চেয়েছে, তাই আজকে সেই টার্গেটে আসা।
সকালে বেরিয়ে একটু ছিলাম আর একটু মাছ নিয়ে আসলাম। আজকে মাছটা একদম ফ্রেশ ছিল, যদিও বেরোতে বেরোতে না আজকে একটু দেরি হয়ে গেছিলো। ছুটির দিন রবিবার, অন্য কোনো চাপ ছিল না, ফলে একটু বেরিয়ে বেরোনো বেরোতেই দেরি হয়ে গেছিলো। আর ওয়েদারটা সকালের দিকে ভালো রোদ্দুর ছিল আমাদের এখানে, এবং রোদ্দুরে জিনিসগুলো মেলাটাও সুবিধা, তো সেই চেষ্টাই করলাম। মোটামুটি যা যা ছিল সবই একটু ভাজা পোড়া যাতে হয়ে যায়। আবার তো ওয়েদারের অবস্থা আবার কাহিল, বুঝতেই পারছো। তো এখানে ব্যাগ ট্যাগগুলো ধুয়ে রাখলাম, এখানে কিছু রাখবো, চাউমিন টাউমিন একটু এনেছি, সোয়াবিনের প্যাকেট, আর এটা খুব খাওয়া হয় সোয়াবিনটা। আর ওখানে রাখা আছে মাছ। আর করছি এখন কফি, তা থেকেও আজকে একটু দেবো, কারণ ওয়েদার ভালো নেই আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। আর এই যে মাছ, মাছটা একদম ফ্রেশ ছিল, সবসময় এরকম ফ্রেশ মানে এত ফ্রেশ পাওয়া যায় না। আর পেঁপে দেখো, এখানে যখন আমি বাজার থেকে মানে দোকানে গিয়েছিলাম, একটা দোকান আছে, তোমাদেরকে নিশ্চয়ই আগে দেখিয়েছি ব্লগে, স্বামী স্ত্রী দুজনে বসেন, আর এক ব্যাগ পেঁপে নিয়ে আসলো। তো পেঁপে দেখে আমার তো মনেই হলো যে একটা পেঁপে নিয়ে, আর একদম গাছ থেকে পাড়া সদ্য সদ্য, দেখো কষটাও রয়েছে লাগিয়ে লেগে। আর এখানে আছে ঢেঁড়স। তো চলো এবার কফিটা নামিয়ে নিই। তো রান্না বসিয়ে দিচ্ছি, আর এখন করছি সর্ষে মাছ। কালকের থেকে ভাবছিলাম যেন যে একটু সর্ষে মাছ খাবো। তো টকটা তো ছিলই, টক বলতে ধরো দই দই দিয়ে করেছি বা টমেটো দিয়েও হয়। তো আজকে একটু আম মানে আচারের আম দিয়ে করছি। তবে এই জিনিসটা আমার শাশুড়ি মা খুব ভালো করে আম কাতলা, তো আমি সেই একই পদ্ধতিতে না আমার মতো করে করছি, জানি না এটা ঠিক কতটা ভালো হবে। তো আমটা তো সর্ষে আম সব একসাথে মাখিয়ে রেখেছিলাম, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে সবই দিয়েছি, তেল আর এই দেখো এই গ্রেভিটা আছে, এই গ্রেভিটাতে একটু জল মিশিয়ে দিয়ে দেবো। তো দুপুরে ভাত বেড়ে নিয়েছি, আছে আজকে চাল কুমড়ো দিয়ে লাউ দিয়ে তরকারি, এটা আজকের না কালকে ছিল। আর আছে বড়ার তরকারি, আর এখানে আছে দই, দই না আম সর্ষে আর ঝাল, আর এখানে আছে হচ্ছে দই। তো শনিবার আজকে অনেকগুলো আইটেম হয়ে গেছে। আর এখন ভাবছি একটা স্পেশাল বড়া। তো ঘেটকুল মানে ঘেটকুল বলছি সরি, আমার ইয়ে এনেছিলাম, গিমা শাক এনেছিলাম। সে গিমা শাক দিয়ে একটু মাছের তেল ছিল, তো সেইটা টাটকা টাটকি ছিল, তো ভাবলাম আলাদা আলাদা করে কী হবে, একটার মধ্যেই দিয়ে দিই। তো খারাপ কিন্তু হয়নি। একটু আটা দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু সামান্য বেসনও দিয়েছি, সব মিশিয়ে। তো মাঝে মধ্যে একটু এরকম এক্সপেরিমেন্ট করা যেতেই পারে। কেমন হবে খেতে জানি না, তবে মনে হচ্ছে গরম ভাতে খারাপ লাগবে না। আর ওই গিমার শাকের চচ্চড়ি বলো বা গিমার শাকের বড়া বলো, যেটাই বলো, পেঁয়াজ দিয়ে করলে একটু একরকম শেপ মানে স্বাদ, আর যদি এমনি করা হয় তাহলে তার স্বাদটা আরেক রকম। আর আজকে সকালের দিকে কিছুটা রাতের দিক রাতের কাজটা এগিয়ে রেখেছি। তো চলো, আর তোমরা দেখতেই পেলে মাছের এই দোকানটা থেকে এখন বর্তমানে মাছ নিচ্ছি। মাছটা আমি বা স্যার যখনই নিই একটু কি হয় কেটে দিলে সুবিধা হয়। অনেক সময় এখানে ম্যাক্সিমাম লোকই বাড়িতে নিয়ে যান, যাতে কেটে বাড়িতে অসুবিধা হয় না। কিন্তু আমার আবার এইসব মানে কি বলবো, মাছ কাটার কোনো ইয়ে নেই, অভিজ্ঞতা বলো বা যাই বলো নেই। তো সুতরাং সেসব করে কাজ নেই, আমি ওই জন্য কাটিয়ে আনি, আমি হোক বা স্যার হোক কাটিয়ে নিই। অনেক সবচেয়ে বড়ো কথা সময়টাও পাওয়া যায় না, চটজলদি কাটা থাকলে রান্নাটা করে নেওয়া যায়। তো চলো খাওয়া দাওয়া মেটাই, আবার সন্ধ্যেবেলা আসবো।
আজকে রাতে আমাদের আছে হচ্ছে চিকেন চাউমিন। চিকেন ছিল কিছুটা, সেটাকে দিয়ে এই চিকেন চাউমিনটা তৈরি করা হয়েছে, এটাই ডিনার। আর এটা আছে হচ্ছে ডিম কষা। এই দুটো দিয়ে আর কি আজকে রাতের ডিনার হয়ে যাবে আমাদের। মোটামুটি টেক্সচারটা যা দেখছি বেশ ভালোই হয়েছে। শুক্রবার দিন শুক্রবার দিন যখন আমি ফিরছিলাম তখন একটা জিনিস আমি দেখলাম পাওয়া যাচ্ছে, আমাদের এখানে এটা পাওয়া যায়, যারা এই অঞ্চলে থাকো তোমরা জানো, সেটা হচ্ছে রাস্তার পাশে ওই সমুদ্র থেকে অনেকে মাছ তুলে নিয়ে এসে বিক্রি করে। তা সেদিনকে দেখলাম ওই লোটে মাছ আছে। লোটে মাছ আগে বহু বছর আগে বাড়িতে আমি খেয়েছি, আমাদের ওদিকে পাওয়া যায়, কিন্তু এখানে দেখলাম পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে লোটে মাছ। লোটে মাছ অত ফ্রেশ, পঞ্চাশ টাকা কেজি। তা আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, করে লোটে মাছ এনেছি। তা আমার এক্সপেকটেশনসটা হচ্ছে এটাই যে যদি তাথয়ের খেতে ভালো লাগে। তার কারণ হচ্ছে আজকালকার যারা ছেলে মেয়ে তারা না কতগুলো পেটেন্ট খাবারের বাইরে খেতে চায় না। ওদেরকে যদি নতুন নতুন ফুড ট্রাই করা যায়, যদি ভালো লেগে যায় তাহলে যদি খায়, তাহলে ওইগুলোকে আবার খাওয়ানো যায়, কারণ এইগুলোরও ফুড ভ্যালু আছে কিছু না কিছু, কোনো না কোনো মাছের। সেইগুলো না হলে ওই একই টাইপের মাছ তারা খেতে শুরু করে। এই দুপুরবেলা জানো যে আজকে আমাদের দুপুরে কাতলা দিয়ে আম কাতলা তৈরি হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। আম কাতলা খেতে বেশ ভালোই হয়েছিল। যাই হোক, একটা নতুন রকমের প্রিপারেশন যেভাবে বানিয়েছিল আর কি। অনেকে অনেক রকমভাবে বানায়, অনেকে আম কেটে, কাঁচা আম কেটে সেটা দিয়ে বানায়, এটা আমচুর দিয়ে বানিয়েছিল, একটু ডিফারেন্ট, কিন্তু খেতে ভালো হয়েছিল। যাই হোক, তা আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করো। আর এরপরে নেক্সট ব্লগে আবার উপস্থিত হচ্ছি। Good night.